মর্নিং বন্ধুরা, দেবাংশু ঘুম হয়েছে? আর শুভ্রাংশু কি করছে মেশোর সঙ্গে? মেশোর সঙ্গে ঘুমু দিচ্ছে দেখি। আ আর এখানে দাদাভাই রাকেশ সব ব্রাশ করছে, আর আমি এই সকাল সকাল রান্না করছি, একটু তোমাদেরকে দেখাচ্ছি। এখানে রান্না করছি, কি রান্না হচ্ছে আজকে দেখাচ্ছি। আজকে হচ্ছে মেনু হচ্ছে এই তেলাপিয়া মাছ, লাইলন টিকা। যাই হোক সকালবেলা বাজারে গিয়ে লাইলন টিকা মাছ নিয়ে এসছে মাছ, আর এখানে চিংড়ি দিয়ে ভাজছি লাইলন টিকা মাছ, ঢেঁড়স, টমেটো, পেঁয়াজ, এই আলু দিয়ে তরকারি হবে। আর এখানে পালং শাক, আলু একটা চচ্চড়ি মতো হবে। মাছ ভাজাটা হয়ে গেছে মনে হয়, তুলে নেব। এই একটাই কড়া সমস্যা হয়, আর কড়াটাও খুব বেশি বড় নয়, সেখান থেকে দিয়েছে। আমরা আসলে লোক সংখ্যা বেশি। এই গ্যাসটা ভালো অ্যাকচুয়াল জোরে জোরে জ্বলছে। তোমাদেরকে দেখিয়ে দিই এক ঝলক। এখানে সব রেডি আছে। এখান থেকে বাইরের এই ব্যালকনি বেশ দেখা যায় সকালবেলা। মাছ ভাজা হয়ে এসছে, তুলে নেব। আমি এই রান্নাঘরে রান্না করছি, আর তোমাদেরকে ভিডিও ক্লিপ দেখিয়ে দিলাম যে আজকে সকাল সকাল। আর এখানে সূর্য উঠতে একটু দেরি হয়, আমাদের ওখানে এরকম খুব সকালবেলা একদম মানে সাড়ে পাঁচটা ছটার মধ্যে সূর্যটা উঠে যায় বেশ কিছু। এখানে কিন্তু বেলা হয়, কিন্তু বেলাতে সূর্যটা ওঠে, আর রোদের তাপ খুব ভালো, সঙ্গে সঙ্গে কোনো কিছু দিলে শুকিয়েও যায়। আর আমি চলে এসেছি এই রান্নাঘরে, এই রান্না করছি দেখো, এই রান্না করছি। আর এই জানলা থেকে দেখো সূর্য উঠছে, অনেক বেলা হয়ে গেছে, নটা নটা বাজে, কিন্তু সূর্যের আভা দেখো, সূর্য যেন উঠছেই না এমন ভাব। আমি এখন মাছ ভাজা করছি, আর শুভ্রাংশু ওদিকে আমার মেসো, আমার আমার সরি আমার জামাই ওদিকে দুধ খাওয়াবে, আর আমার দাদাভাই দুধটা রেডি করছে। এখানে ঢেঁড়সটা ভেজে নিলাম তুমি, তারপরে আলু এখানে একটা আছে দেবো। এখানে আছে পেঁয়াজ, টমেটো, এখানে আছে মাছ, এখানে আছে শাক। এবার ঢেঁড়সটা ভেজে।
গানটা
বন্ধুরা আজকের আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না। আর এই সব ড্রেস পরে নিয়েছি, সবাই রেডি হচ্ছে। যাই হোক জামা পরা হয়ে গেছে, শুভ্রাংশু এই রেডি হয়ে গেছে, শুভ্রাংশু এই শুয়ে আছে, আর আমিও রেডি হয়ে গেছি। আমরা সবাই আজকে যাবো স্বর্ণ মন্দির। এই জায়গাটা কোথায়?
স্বর্ণ মন্দির যাচ্ছে, জায়গাটা কোথায়?
হ্যাঁ,
স্বর্ণ মন্দিরের জায়গা।
ও স্বর্ণ মন্দিরে, নারায়ণীর ওদিকটায়। আমরা জানি না ঠিক, জামাইবাবু আর ওই রাকেশ ভাই দুজনে দেখে এসছে। হ্যাঁ, তো মাথা ছেড়েছ?
মাথাটা ছানতে হবে।
এই দাদাভাই একটু সেজে নিয়েছে, আর এই জামাই সেজে নিয়েছে। মাথা ছেড়ে নাও।
সে যা নেয় না সে পড়ে আছে, শরীর খারাপ, ভেতরে এসে আর কি ভালো লাগবে বল।
এই আছে শরীর খারাপ। বেশ
ওরা সব জিন্স পরেছে, আমার বেলায় টপ, আমার বেলা টপ।
মাথার মাথা চেনে না, মাথা চেনে না, তুই মাথা চেনে না।
মেশো
আমার শরীর খারাপ, আমার মুখটা
ও মা, এটা আমার
যাই
মেকআপ হয়নি।
ফুটবল প্লেয়ার তো।
ট্রিটমেন্ট করতে এসেছি। আর এখানে আমাদের শুভ্রাংশু, শুভ্রাংশু তুলে নাও, দেখতে দেখায়
ও মেজদা, এটা তো আমার ফুটবল প্লেয়ার তো।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমি
ওকে তুলে নাও।
এই জলে বোতল নিয়েছো?
আমার ফুটবল প্লেয়ার তো।
আমি তো ফুটবল প্লেয়ার নয়।
এদিকে দেখো দেখো শুভ্রাংশুকে, এই দেখো শুভ্রাংশু রেডি হয়ে গেছে। কেমন দেখতে লাগছে শুভ্রাংশু? দেখি শুভাংশু, এই দেখো শুভ্রাংশু, দেখো তো, দেখো
হুম আমি কি
তাহলে আজকে আঙুর কিনতে হবে না, তাই তো?
এই দেখো শুভ্রাংশু।
আমি কেমন ম্যান? আমি কি ম্যান?
তুমি ক্রিকেটার, ক্রিকেটার,
দেবাংশু এদিকে দেখাও, দেবাংশু এই দেখো শুভ্রাংশু, দেবাংশু তোমাদের দাদা ভাই আর আমি।
একজন ক্রিকেটার আর একজন ফুটবলার,
আর এখানে যাইও করে নিচ্ছি।
আমি আমি ফুটবল, আমি ফুটবল ক্রিকেট, আমি ফুটবল।
একজন ক্রিকেটার আর একজন ফুটবলার।
এই রাকেশ এসছে, রাকেশ।
এই এ তো ফুটবল প্লেয়ার হয়ে গেছে তো।
ও মাই গড, কেমন তাকিয়ে আছে দেখো শুভ্রাংশু।
না, আমি ফুটবল প্লেয়ার, আমি ফুটবল প্লেয়ার।
আচ্ছা ঠিক আছে, তুমি।
গাড়ির মধ্যে শুভ্রাংশু, শুভ্রাংশু এই তো শুভ্রাংশু দেখা। কি কি দেখো বন্ধুরা, আমরা স্বর্ণ মন্দিরে যাচ্ছি, আর তার আগে বেরিয়ে পড়েছি। প্রথমে এলাম অটোতে করে, আর তারপরেই বেরিয়ে পড়ছি। এই জায়গাগুলো আমাদের আগে কখনো দেখা হয়নি, আর আমরা দেখিনি, আর এই জায়গাগুলো আগে মানে কোনোদিন আসিও নি। অনেকে হয়তো চিকিৎসার কারণে গেছে ভেলোরে, কিন্তু এই পর্যটন কেন্দ্রগুলো ঘোরেনি, আমরাও ঘুরিনি। কিন্তু এই আজকে বেরিয়েছি ও যে একটু স্বর্ণ মন্দির দেখবো, সেই জন্য এই অটো করে রওনা হয়েছি। বাসে গেলে হয়তো চল্লিশ মিনিট লাগতো, আমরা সবাই চলে গেছি, সবাই মানে চলে যাচ্ছি অটোতে করে, কেননা বাসে তো বাচ্চা নিয়ে ট্রাভেল করা খুবই কষ্টকর। সেই জন্য ভাবলাম যে অটোতে করে যাই ভালো। আর যার পথে যে দৃশ্যগুলো পড়ছে তোমাদের সঙ্গে একটু সেগুলো শেয়ার করছি দেখো। আর এখানে পাহাড় বেশিরভাগ। আর আমরা চলে এসেছি দেখো সেই শ্রীপুরম গোল্ডেন টেম্পেলে। সেই গোল্ডেন টেম্পেলে এতদিন আমরা ভাবছিলাম যাবো না যাবো না, অনেকটা দূর হবে, কিন্তু জামাইবাবুর উদ্যোগে বলছে না না খুব কাছেই, তোমরা চলো, তোমাদের বেশ ভালো লাগবে। ওই জন্য আমরা ওই টেম্পেল দেখার জন্য বেরিয়ে পড়েছি। আর খুব দুপুর দুপুর বেরিয়ে পড়েছি, কেননা এখানে দেখেছি মন্দিরে ঢোকা আর বেরোনোর একটা নির্দিষ্ট টাইম আছে। তো সকাল নটা থেকে আর বিকেল পাঁচটা বা সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকবে, বাদবাকি টাইম বন্ধ থাকবে। এবার সাতটা পর্যন্ত বিশেষ করে এদিকের মানে মেয়েরা হোক বা মন্দির হোক, আমরা যেগুলো গেছি দর্শনীয় স্থান, বিশেষ করে পাঁচটা থেকে সাতটা এইরকম টাইমে খোলা থাকে, বাদবাকি টাইমগুলো দেখছি বন্ধ থাকে, সেই সময় মানুষজন বেরোয় না। আমরা সবাই দেখো বেরিয়ে পড়েছি, আর আমি আজকের এই ড্রেসটাই পরেছি।
আর যাতে গাড়িতে ট্রাভেল করার জন্য শর্টকাট কিছু পদ্ধতি মানে পরা যায়, সেই জন্য শাড়ি টাড়ি আর নিয়ে যাইনি, এখানে এরকমই শর্টকাট ড্রেস নিয়ে গেছিলাম, আর সেগুলো জিনিসের সঙ্গে এই গেঞ্জিটা পরে নিয়েছি। আর এখানে এদিকে হচ্ছে টিকিট কাটতে হচ্ছে টেম্পেলে ঢোকার জন্য, একশো টাকা আছে, আড়াইশো টাকা আছে। আমরা হচ্ছে একশো টাকার টিকিটটা কেটেছিলাম, কারণ আড়াইশো টাকার টিকিটে হয়তো পুজো টুজো দেওয়া যেত, অনেকটা টাইম স্পেন্ড করতে হতো, কিন্তু পাঁচ ছ ঘন্টা এই ছোটো বাচ্চা নিয়ে আমাদের পক্ষে ওখানে মন্দিরের মধ্যে থাকা অসম্ভব। সেই জন্য আমরা একশো টাকার টিকিটটা কেটেছি সবাই মিলে দেখবো বলে। আর এখানে যে কম দেখেছি তা না, অনেকটা মানে দর্শনীয় স্থানও দেখেছি, অনেক জিনিস দেখেছি এখানে, বেশ ভালোও লেগেছে। আর অনেকে আড়াইশো টাকা দিয়েছে হয়তো পুজো আসতে বা অন্য কিছু জিনিস বেশি ভ্যারাইটিস কিছু দেখার জন্য। আমাদের এখানে ঢোকার আগে, মন্দিরে ঢোকার আগে জুতো ব্যাগ সব কিছু রাখতে হচ্ছে, কেননা এগুলো মন্দিরের মধ্যে নিয়ে যাওয়া যাবে না, সেই জন্য জুতো এক সাইডে রাখতে হচ্ছে, ব্যাগও রাখতে হচ্ছে, যে যা জিনিসপত্র নিয়ে গেছে, অন্য কিছু না, শুধু মানে নিজেদের যেতে হবে। ভিতরে মোবাইল অ্যালাউ নেই, কোনো ভিডিও নয়, নো ভিডিও নো মানে অ্যালাউ, মানে ফোন টোন এগুলো এগুলো ওই জন্য এই মানে কাউন্টারে সব কিছু জমা দিয়েছে। দেখতে পাচ্ছ দেখো চপ্পল স্ট্যান্ড, মানে এইখানে শুধু চপ্পল, মানে যত রকমের জুতো দুটো আছে এগুলো রাখার জন্য। দেখো দেবাংশু ও বাবার সঙ্গে চলে গেছে, বাবা যেখানে যাচ্ছে ও সেখানেই যাচ্ছে। তারপরে ওখান থেকে চলে এলাম। দেখো এবারে আমরা যাব, এখানে দেখতে পাচ্ছ তোমরা চপ্পল রেখেছি, তারপরে এখানে দেওয়া আছে ডিপোজিট কাউন্টার, এখানে টাকা পয়সা জমা দেওয়ার জন্য। এখানে সবাই মিলে এখানে সবাই যেগুলো ক্রাইটেরিয়া কমপ্লিট করে নিলাম, নিয়ে এই স্বর্ণ মন্দিরে ঢুকবো। তার আগে একটু ওই জন্য দেখিয়ে দিলাম এই কাউন্টারটা কেমন। এবারে ঢুকে যাবো, যেহেতু মোবাইল টোবাইল সব কিছু বাইরে থাকবে, আমরা ভিতরে চলে যাব। আর ভিতরে ঢোকার আগেই কিছুটা মানে বাইরে যে স্পটগুলো আছে তোমাদেরকে দেখো, আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি, মন্দির দেখা হয়ে গেছে। তোমাদের যেটা দেখাবো বলে ভেবেছিলাম ভিতরে, সেটা তো আর দেখানো যাবে না, কিন্তু আমরা দেখে নিচ্ছি। দেখো সূর্যাস্ত হয়ে গেছে, মানে অনেকটা পরে, মানে বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। আমরা মানে ওখানে ভিতরে দেখে চলে এসেছি, বাইরে এসেছি, এসে দেখছি এই ফোয়ারাটা দুপুরবেলা তখন ছিল তো বন্ধ ছিল, এখন ফোয়ারাটা বেশ চালু হয়ে গেছে। আর এখানে এই বাইরের যে দর্শনীয় স্থানগুলো, আমি বলছি বলি একটু ফটো তুলবো, ফটো তুলতে ভীষণ ভালোবাসি, একটু ফটো তুলবো, একটু ভিডিও করবো, সেগুলোর জন্য ব্যস্ত আছি, কেননা সূর্যের আলো চলে যাবে। আর শুভ্রাংশু আজকের এই ড্রেসটা পরেছে, দেখো কেমন লাগছে শুভ্রাংশুকে। আর এই যাই হোক নিয়েছে। আর এই দেখো বাইরে এগুলো গোল্ডেন টেম্পলে কিছু কিছু অংশ আছে, এগুলো সোনা নয় অথচ গোল্ডেন কালার দিয়ে তৈরি। আর আমরা আসলে যে সোনাটাকে তোমাদের দেখাবো বলে ভেবেছিলাম, সেই সোনার মন সেই সোনার মন্দিরে আমাদের ঢোকা যাবে না, মানে ঢুকেছি মানে ভিডিও করা যাবে না, সেই যেটুকু দেখার সে অনেক দূর থেকে, যেটাকে টাচও করা যাবে না, এমন ভিতরে মন্দিরটা। কিন্তু যেগুলো আমার মানে দেখা যাবে বা ভিডিও করা যাবে সেইগুলো তোমাদের সঙ্গে একটু স্ক্রিপ্টগুলো শেয়ার করি। তবে বন্ধুরা যারা যাওনি তাদের অবশ্যই ভালো লাগবে, বিশেষ করে যারা মন্দির ঠাকুর দেবতা ভালোবাসে, পুজো আস্তির, বিশেষ করে তামিল, মানে এখানে তামিল ভাষা যেমন তামিলরাই কিন্তু প্রত্যেকে কিন্তু দেখেছি বাড়ির সামনে একটা করে ডিজাইন আঁকে। আর প্রত্যেক দিনের ঠাকুর দেবতা এদের একটা ভক্তি করার একটা শ্রদ্ধা আছে, যেগুলো আমাদের মানে এখানকার নেই, কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের সেইগুলো এখানে নেই মানুষদের মধ্যে। অনেকে করে যে পুজো আসতে উৎসব এগুলো সবাই করে, কিন্তু এর মধ্যে একটা অন্যরকম যে কোনো অনুষ্ঠান উপলক্ষে আমরা অল্প কিছু মানে প্রায়োরিটি বা কিছু প্রসাদ উপকরণ নিয়ে আমরা সেগুলো দেবো। কিন্তু এদের এখানে মানে নারকেল হোক, কলা হোক বা কোনো ভারী জাতীয় ফল দিয়ে পুজো করা বা ঠাকুরের কাছে টাকা উৎসর্গ করা, মানুষের চুল উৎসর্গ করা বা কোনো কিছু একটা বাচ্চা মানত করতে গেলে সেখানে আমরা হয়তো বাতাসা হরিণ দিচ্ছি না, এরা বিশেষ করে ঢাক ঢোল নিয়ে একটা বড় আয়োজন করে এখানে সুন্দর একটা পরিবেশ তৈরি করে দেখেছি। আর এখানে ঠাকুর দেবতার একটা ক্রাইটেরিয়া আছে, খুব ঠাকুরকে সেবা করা, বিভিন্ন রকম যে পদ্ধতি। আর এখানে একটা মানে মন্দির আছে ওই ঠাকুরের, এইখানে দর্শন করে নিলাম সবাই মিলে। আর টাকা দিয়ে একটু দর্শন করলো খুচরো পয়সা দিয়ে। আর এখানে তামিলে লেখা দেখো শ্রীপুরম, হিন্দিতে লেখা আছে, তামিলে লেখা আছে, ইংলিশে লেখা আছে। আর এই যে ঠাকুর, এইটা দর্শন করলে এটা পুরো স্বর্ণ মন্দিরের পাশেই। আর